তুমি আমাকে ডেকেছ হ্যাঁ খুঁজে বেড়াচ্ছি আমি তোমাকে তুমি কোথায় ছিলে আমি জান আমি শকিদের নিয়ে সেই ফুল খেলাধুলা করতে গিয়েছিলাম সারাদিন কি ফুল বাগানে খেলাধুলা করলে হবে তাহলে কি করব আমি জান খেতে হবে না চান করতে হবে না চলো আমি তোমাকে চান করে নিজের হাতেই খেতে দেব আসো আমি জান আবার কি হলো তোমার সাথে একটা কথা বলার ছিল না যা বলার তুমি পরে বলবে এখন কোনো কথা শুনবো না আসো তুমি আমার সাথে একটা কথাই না শোনো না কি কথা বলবে তুমি আমি জান তুমি আমার উপরে রাগ হবে না তো না হব না অভিমান করবে না করব না মানে আচ্ছা তুমি ভুলে গেছো আগে আসো আমি পরে বলবে না আমি জান ভুলে যাইনি তো কিন্তু সাহস পাচ্ছি না সকি বলবো যদি আমি যান বকা দেয় বুঝে বলবো বুঝিয়ে বলবো আমি যান বলছিলাম বলছিলাম কি আমি সকিদি নি সে স্বর্ণবন্ধা গাঠি দিতে চাই চান করতে বেহলা এত বড় দুঃসাহ কি করে পেলে তুমি কেন আমি যান তুমি কি করে ভাবলে আমি তোমাকে স্বর্ণবন্ধা গাঠি চান করতে যেতে দেব কেন যেতে দিবে না কারণ ওই স্বর্ণবন্ধা গাঠি অনেক জোয়ার তুমি যে সাঁতার জানো না আমি জান আমি বেশি জনে কখনোই নামবো না আমি কিছুতেই তোমাকে যেতে দেবো না আমার সাথে তো শখিরা যাচ্ছেই না কোনো মন গড়া কথা শুনবো না আমি তো আমি তো শকিদের নিয়েই যাচ্ছি না কিছুতেই আমি যেতে দেবো না আমি যান আমি তোমাকে কথা না আমি বেশি জনে নামবো না আর সাথে আমার শখিরা যাবি কিছুতেই না যেতে দেবো না দেব না দেবো না বিদায় দেবে ডর <muchas> ছ এত করে যখন বলছো তাহলে আমার তিনটি শর্ত আছে কি শর্ত আমি জান এক নম্বর শর্ত হলো তোমার পিতা পার সাথে ফিরে আসার আগে চলে আসবে আর দ্বিতীয় শর্ত হলো গভীর জলে নামতে পারবে না ঠিক আছে আমি জান আমি তোমাকে কথা দিলাম আমি বেশি জলে কখনোই নামবো না আর তৃতীয় নম্বর শর্ত হলো সখীদের সাথে নিয়ে যাবে ঠিক আছে আমি জান তোমার কথা কথাগুলোই আমি অক্ষরাক্ষরই পালন করে যাব। কিন্তু আমার একটি কথা কিন্তু তোমাকে শুনতে হবে আমি তোমার আর কোনো আবদার রাখতে পারবো না তুমি আমাকে তিনটি আবদার করেছ না তাহলে আমার একটি আবদার কেন রাখতে পারবে না ঠিক আছে কি আবদার বলো তো বলো তুমি দিবে তারপর বলবো আগে বলবে তো কি না তোমাকে দিয়ে বিশ্বাস নেই আমি জান তুমি যদি তিন সত্যি বলো না তারপর বলবো হুম তিন সত্যি বলতেই হবে হ্যাঁ আমি জান ঠিক আছে এক সত্যি দুই আমি জান তোমার সেই মাটির কলসিটা আমি নিয়ে যেতে চাই না মা আমি ওই কলসিটা তোমাকে দিতে পারবো না কেন আমি জান কারণ ওই কলসিটা তোমার দাদুর হাতে গড়া মাটির কলসি ভেঙে ফেলবে খেলার ছলে আমি জান আমি তো অনেকটাই বড় হয়েছি তাই না এই কলসিটা আমার কোমরে আমি রাখতে পারবো বলছো রাখতে পারবে আমি তোমাকে কথা দিলাম তুমি আমাকে যেমনটি কলসি দেবে সেমনটি কলসি আমি তোমাকে ফেরত দিব মনে থাকবো তো কথাটা হ্যাঁ এই সখি আমার কলসিটা নিয়ে এসো আমি জান আর একটি কথা জানো আমি যে সখিদি নি সেই সানবন্ধা কাটি যাচ্ছি বাবা যেন কিছু না জানে ঠিক আছে বলবো না তুমি তাড়াতাড়ি চলে আসবে ঠিক আছে হ্যাঁ আমি শুধু যাব আর আসব কলসিটা নাও আমি জান তুমি কত ভালো না আমি যা চাই তুমি শুধু তাই দাও জানো আমি যান তোমাকে একটু আদর করতে মন চাচ্ছি আদর করব ঠিক আছে করো চল আমরা সবাই মিলে আমি জান কি আদর করি জান বলো মা মনে হচ্ছে তুমি আমার মেয়ে দুষ্ট মেয়ে আমার তাহলে তুমি পাশাটি চলে যাও আমি সকৃতি যাব যাবো আর আসবো ঠিক আছে মা আমার কথাটা মনে থাকবে এমনটি আমি কলসে দিয়েছি তেমনটি যেন ফেরত আছে ঠিক আছে আমি এখন চলে গেলাম